বিসমিল্লাহির রহমানির রহিম। নিজস্ব ব্র্যান্ডিং করতে হয় যেসব ভুল, জেনে নিন সেই সব ভুল থেকে বাঁচার কৌশল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো যে আপনারা যারা চায়ের ব্র্যান্ড করেন, অর্থাৎ নিজস্ব ব্র্যান্ড ভ্যালু নিয়ে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান, তাদের যে ভুলগুলো হয় তার উপরে সাতটি বিষয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে অনুরোধ রইল। তো দেখেন, সাতটি বিষয়ের আপনাদের আমি মানে যে সাতটি বিষয়ে কথা বলবো সেই সাতটি বিষয় আপনাদেরকে প্রথমে বলে রাখি। কাঁচামাল নিশ্চিতকরণ, brand position, packaging challenge, market target বা কাস্টমার টার্গেট, ডিজিটাল মার্কেটিং করা, বিক্রয়ের বিক্রয়ের চ্যানেল তৈরি করা, তারপরে ক্রেতাদের আস্থা অর্জন করা, ক্রেতাদের আস্থা অর্জন করা, এই এই সাতটা বিষয় আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। দেখেন, কাঁচামাল নিশ্চিত করা, প্রথমত বলছি যে কাঁচামাল নিশ্চিত করা। দেখেন, আপনি আমি যে পণ্যটা নিয়ে ব্র্যান্ড করব, অর্থাৎ আজকে কিন্তু মানে আপনি যে ব্র্যান্ড করবেন সে বিষয়ে কাঁচামাল নিশ্চিত করা। আপনি একটা কোনো যদি ঘর করেন বা বাড়ি করেন, সেখানে দেখবেন যে আপনার বিল্ডিংটা করতে হলে ইট, বালু, সিমেন্ট, খড়, পানি পর্যাপ্ত পরিমাণ জমা রাখতে হয়, তারপর আপনি কাজটা শুরু করতে পারেন। তা নাহলে নুন আনতে পান্তা ফুরায় যায়, এমন কিন্তু করা যাবে না। এই জন্য কাঁচামাল নিশ্চিত করা, আপনি যেখান থেকে কাঁচামালটা সংগ্রহ করতেছেন, অর্থাৎ আপনার পণ্যটা যেখান থেকে সংগ্রহ করবেন সেই অথেন্টিক্সটা বা সেই সোর্সটা কেমন হয়। চা পাতার বিষয়ে যদি বলি, দেখেন চা পাতা সরাসরি বাগান থেকে তো নেয়ার সেভাবে বৈধ কোনো উপায় নাই, সরকারিভাবে নিয়ম আছে অকশন থেকে নিতে হয়। এই জন্য তাহলে আপনি যদি চান যে আপনি অকশন থেকে সরাসরি নিচ্ছেন, তাহলে আপনি নিজস্ব টি বোর্ড কর্তৃক ব্লেন্ডিং, বিডার, তারপরে ইত্যাদি সকল কার্যক্রম ধাপ অতিক্রম করে আপনি সরাসরি অকশন থেকে নিজস্ব নামে বা নিজের এতে নিতে পারেন, অথবা যারা সরাসরি অকশন থেকে চা পাতা ক্রয় করে তাদের সাথে যোগাযোগ করে আপনি সঠিক মানের চা পাতাটা ক্রয় করতে পারবেন এবং তাদের পরামর্শ নিয়ে আপনি ব্র্যান্ডিংটা ডেভেলপ করতে পারবেন। এই এই বিষয়ে কাঁচামালটা, এই জন্য বলছি যে কাঁচামালটা আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি কি পণ্যটা নিচ্ছেন। এরপরে যদি প্যাকেট করেন তাহলে প্যাকেটটা কোথা থেকে নিচ্ছেন, তারা কেমন লোক, এবং আপনার প্যাকেজিং যে ব্যয়বহুল সকল বিষয় চিন্তা ভাবনা করে প্যাকেজ নিশ্চিত করবেন যে প্যাকেট কত থেকে নিচ্ছেন সেগুলো। ব্র্যান্ডিং পজিশন, অর্থাৎ আপনার পণ্যটা নিয়ে আপনারকে নতুন করে ভিন্ন আঙ্গিকে এগিয়ে যেতে হবে। যে ধরেন আপনি চা পাতা বিক্রি করেন, কিন্তু সবাই তো চা পাতা বিক্রি করে, বলবেন যে তাহলে আমি কি নতুন আঙ্গিকে, আপনাকে থিম আনতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে আপনি যে পণ্যটা বিক্রি করতেছেন এই চা পাতার নতুন আঙ্গিকে কি করা যায়। দেখেন যে প্যাকেটের গর্জিয়াস তৈরি করা, কারণ একটা কথা আছে না, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। অর্থাৎ আপনি প্যাকেটটা করবেন না মানুষের কাছে আকর্ষণীয়, এর সাথে সাথে আপনি কি পণ্যটা দিতে হবে আকর্ষণীয়। প্যাকেট আর পণ্য যদি আপনার কম্বিনেশন ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকলে আপনি কিন্তু ভালোভাবে বিজনেসটা করতে পারবেন। প্যাকেজিং চ্যালেঞ্জ, অর্থাৎ যে আপনি প্যাকেজটা করবেন, এই প্যাকেজটা করতে হলে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে যে আপনি কেমন প্যাকেট করবেন। দেখেন এয়ার টাইট, অর্থাৎ যাতে বায়ু না প্রবেশ করে, সুন্দর করে একটা প্যাকেট আপনাকে তৈরি করতে হবে। সে প্যাকেটের মধ্যে চা পাতা দেয়, কারণ চা পাতায় আপনার যত বদ্ধ মানে হাওয়া কম লাগে, আলো বাতাস কম লাগে, সেখানে কিন্তু ভালো থাকে। জন্য আপনার এয়ার টাইট প্যাকেজ গ্রহণ করতে হবে। এবং এর স্বাদ ধরে রাখতে আপনাকে অবশ্যই সতর্ক সহিত চা পাতা সংগ্রহ করতে হবে আপনার গোডাউনে এবং প্যাকেটজাতটা সেভাবে করতে হবে। এরপর কি আপনার টার্গেট নির্ধারণ করা, অর্থাৎ মার্কেট এবং কাস্টমার, এই দুইটাকে আপনাকে টার্গেট করতে হবে। আপনি যে মার্কেটে কাজ করতে চাচ্ছেন সেই মার্কেটটা টার্গেট করুন এবং সেই মার্কেটে যেয়ে আপনার পণ্য সম্পর্কে বিভিন্নভাবে উপস্থাপন করুন। প্রয়োজনে মানে ছোট ছোট থিম আকারে ভিডিও তৈরি করতে পারেন, টিম গঠন করে, বা মানুষের মধ্যে আপনার প্রচারটা বাড়ানোর জন্য যত প্রকার টেকনিক্যালি সাইট ই করা সেগুলো করতে পারেন। এজন্য আপনার একটা মার্কেট তৈরি করতে হবে, অর্থাৎ টার্গেট নিতে হবে যে এই মার্কেটে আমি এত কেজি চা পাতা এই সেল করব এবং এতগুলো কাস্টমার টার্গেট করব। প্রত্যেক কাস্টমারের মাঝে আপনার মেসেজটা পৌঁছে দিতে হবে যে আপনি একটা নিজস্ব ব্র্যান্ড করতেছেন এবং নিজস্ব পণ্য সার্ভে করবেন তাদের কাছে। এবং এই টার্গেট কিন্তু মার্কেটে আপনার চায়ের যে স্বাস্থ্যসম্মত কিনা বা আপনার চায়ের গুণগত মান কেমন এই বিষয়ে তাদেরকে উপস্থাপন করবেন। দেখবেন আপনি আপনার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ডিজিটাল মার্কেটিং করা, দেখেন সময় পরিবর্তন হয়েছে, যুগের পর যুগ আস্তে আস্তে কিন্তু মানে একটার পর একটা সময় পরিবর্তন হচ্ছে এবং সিস্টেম পরিবর্তন হচ্ছে। ডিজিটাল মার্কেটিং করা, আপনার পণ্য সম্পর্কে অনলাইনে বিজ্ঞাপন দিতে পারেন। আপনি যে চায়ের বিজনেস করতেছেন এই চা সংক্রান্ত চায়ের গুণাবলী, অর্থাৎ চায়ের উপকারিতা, চায়ের বিজনেসটা কেমন করবে, এর প্রফিট কেমন এবং চা বানানোর বিভিন্ন কলা কৌশল যদি আপনি ইত্যাদি ছোট ছোট ভিডিও বা লেখা পোস্ট করেন বিভিন্ন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি, দেখবেন এখান থেকে আপনার গ্রোথ বাড়বে। যে আপনি একটা বিজনেস করতেছেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করতেছেন ব্যবসায়ী, সেটা কিন্তু আপনার গ্রোথ বাড়বে। এই জন্য আপনাকে অনলাইন বিজ্ঞাপন তৈরি করা, ফেস্টুন তৈরি করা, ব্যানার তৈরি করে আপনার কাস্টমারদের কাছে দিবেন, স্টিকার তৈরি করে আপনার বিভিন্ন জায়গায় লাগাতে পারেন আপনার লোগো ইউজ করে। বিক্রয় চ্যানেল তৈরি করা, দেখেন বিক্রয় চ্যানেল বলতে আপনার মনে করেন যে অনেক সময় দেখা গেল অনলাইনে অফলাইনে চা পাতা বিক্রি করতে বা যে কোনো পণ্য বিক্রি করতে সমস্যার সৃষ্টি হতে, এটার জন্য আপনি ওয়েবসাইট খুলতে পারেন আপনার কোম্পানির নামে, আপনার পণ্য সেখানে ডিটেলস দিয়ে রাখলে সেখান থেকে আপনার ইয়ে আসবে। একটা চ্যানেল থাকতে পারে, আপনার ফেসবুক পেজ থাকতে পারে। এরপরে আপনি একটা চ্যানেল বলতে এখানে টিমও গঠন করতে পারেন, যে আপনি এলাকা ভিত্তিক বা ইত্যাদি দল গঠন করে আপনার পণ্যটাকে সার্ভে করতে পারেন একটা প্রতিনিধি নির্ধারণ করে। ক্রেতাদের আস্থা অর্জন করা, অর্থাৎ আপনি আপনার ক্রেতাদের মাঝে আস্থা অর্জন করতে হবে। বিজনেসের মানে সবচেয়ে বড় লক্ষ্য হলো যে ক্রেতাদের প্রতি আপনার আস্থা অর্জন করা, রিপিট কাস্টমার তৈরি করা। ক্রেতাদের আস্থা অর্জন করতে হলে আপনাকে ভালো কোয়ালিটি দিতে হবে, কমিটমেন্ট ঠিক রাখতে হবে। অর্থাৎ আপনি যে পণ্যটা দিচ্ছেন এটা কখন দিচ্ছেন, আপনার পণ্যটা অর্ডার করার কখন সাপ্লাই দেওয়ার কথা, তার মধ্যে আপনি পণ্যটা সাপ্লাই দিতে পারতেছেন কিনা, এবং আপনি যে পণ্যটা দিচ্ছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে কিনা, আপনার ক্রেতার চাহিদা অনুযায়ী আপনি সেটা দিতে পারতেছেন কিনা, এটা নিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু আপনার ক্রেতাদের প্রতি আস্থা অর্জন তৈরি বাড়ে। ক্রেতার মাধ্যমে কিন্তু আপনার নেটওয়ার্কিং মজবুত হবে। কারণ আপনি একটা ক্রেতাকে আজকে দিলেন, দেখা গেল এই বাজার থেকে সে নিল, আসলে এই বাজারের লোক না, অন্য বাজারে যে সে দোকানদারি করে বা অন্য বাজারে তো জনবল আছে, সেখানে যে আপনার সম্পর্কে উপস্থাপন করতে পারে আর আপনার সম্পর্কে ভালো কথাগুলো সে সাপ্লাই দিতে পারে। এটা কিন্তু একটা নেটওয়ার্কিং সিস্টেম, মানে ক্রেতাদের আস্থা অর্জন করতে পারলে আপনার নেটওয়ার্কটা নেটওয়ার্কটা অনেক মজবুত হবে। তো এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে আশা করি আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে বা আপনার ব্যবসাকে দাঁড়া করতে আশা করি মানে ফলস্রোত ভালো হবে। আপনি নিজেকে ত্বরান্বিত করতে চান, আপনার ব্যবসাকে ত্বরান্বিত করতে চান, তাহলে এইভাবেই কাজ করুন। একটা কথা মনে রাখবেন যে খোলা চা পাতা নিয়ে নিজস্ব ব্র্যান্ডিং করা, নিজের ব্র্যান্ড ভ্যালু তৈরি করা অনেক চ্যালেঞ্জিংয়ের বিষয়। বাট যদি কেউ ইচ্ছা করে, পরিকল্পনা করে এবং নিজের সাথে শপথ করে যে আমি আমার ব্র্যান্ড ভ্যালুকে ত্বরান্বিত করব, তাহলে কিন্তু সম্ভব। প্রত্যেকটা কাজে চ্যালেঞ্জ খুবই দরকার এবং ভালো মানের চা পাতা সংগ্রহ করে নিজের সব কিছু বৈধভাবে এগিয়ে যায় যদি, তাহলে সে তার ব্র্যান্ড ভ্যালুকে এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য আপনার সকল কাগজপত্র রেডি করতে হবে। কি কি কাগজপত্র লাগবে নেক্সট ইনশাল্লাহ একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।